70। বাজারে কত বলে? 60 বলতেছে। কত হলে দিবেন কাকা? 70 হলে দিয়ে দিবেন। দর্শক 70 হলে বেচা বিক্রি করবে। আমরা আরো কিছু গরুর দাম জানাচ্ছি আপনাদের কাছে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। দেখা যাক কেমন দামে বেচা। দর্শক আমরা অবস্থান করতেছি চান্দিনা হাটে মাসুদ ভাই দাবারে। বেশ সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে, কেমন দাম চাচ্ছে ভাইয়ের কাছ থেকে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কত চান এটার দাম? 125। বাজারে বলছে কিছু?
বাজারে 15 বলে ভাই, 13, 15, 10।
13, 15, 10 বলতেছে। কত হলে বেচা বিক্রি করবেন ভাই?
কিছু ভেঙে গেলে ভাই।
20 থেকে কিছু ভেঙে। ওজনটা কত হবে? 4 মণ। দর্শক 4 মণ এই গরুটি বেচা বিক্রি হবে 20 থেকে একটু ভেঙে। পালন উপযোগী বেশ সুন্দর একটা মাংসের গরু। আমরা আরো কিছু গরু আছে বাইরে এখানে দেখাচ্ছি। ভাই আর গরু আছে এখানে আপনার? ভিতরে যাইতে হবে নাকি? দর্শক আমরা এদিক থেকে আরো কয়েকটি গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। মাংসের গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত চান এটার দাম? 72। বাজারে বলছে কিছু? কত? 55, 56, 60 বলতেছে। কত হলে বেচা বিক্রি করবেন? 65। দর্শক 65 হলে বেচা বিক্রি করবে। বেশ সুন্দর একটি মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। দর্শক আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে চান্দিনা হাট থেকে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে, দেখার মতো পালন উপযোগী গরুগুলো আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী চান্দিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কয়টা আনছেন গরু আজকে?
ভাই দুইটা আনছি, হইতেছেন 62 দাম বেশি চাই না, দাম সীমিত চাই, তো বাজার ভালো না।
বেচা বিক্রি হয় না এখনো? কি দাম বেশি চান নাকি? বাজার ভালো না। এটা কত চান ভাই?
এটা চাইছি 72,000 টাকা,
72। বাজারে কত বলে?
দুইটা 65,000 টাকা,
65 বলতেছে। দর্শক 72 চাওয়া 65 বলতেছে। দাঁতে কয়টা এটা ভাই?
দুইটা
দুইটা। কত হলে বেচা বিক্রি করবেন?
70 হলে বেচলাম।
70। আর এটা কত চাইবেন?
এটা আছে না ভাই, 90 চাইছি, 85 হলে বেচলাম।
85 হলে বেচা বিক্রি। ভাই মাংসটা কিরকম হবে এটাতে?
এটা আছে না কত দূর মাংস
জি কতটুকু হবে? 3 মণ হবে। দর্শক 3 মণ ধারণা করতেছে ভাই। কত হলে দিবেন এটা সর্বশেষ?
85 হলে বেচলাম।
85 হলে বেচা বিক্রি করবে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। জি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কয়টা আনছেন আজকে গরু?
আনছিলাম তো দুইটা ভাইয়ে, না দোনোটাই রয়েছে।
বেচা বিক্রি হয়েছে? দোনোটাই রয়েছে। এটা কত চান ভাইয়া দাম?
এটা চাই ভাই 72
72। বাজারে বলছে কিছু?
বলে তো,
কত?
67 68 বলে,
67, 68। দেওয়া যায় না ভাই? কত হলে দিবেন?
বলে দিছে একদম 72।
72। দর্শক একদম 72 বলে দিছে এই গরুটি। দেখা যাক বেচা বিক্রি করতে পারে কিনা। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে আমরা অবস্থান করতেছি। ও কাকা ভালো আছেন? কত চান এটার দাম?
60,000। বলছে কিছু বাজারে?
52, 53, 60,000 এরকম বলতে আছে।
52, 53। কত হলে দিবেন সর্বশেষ? 56। ঠিক আছে ভাই, ভালো থাকেন। দর্শক একবারে 56 হলে বেচা বিক্রি করবে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। বেশ সুন্দর কিছু গরু দেখাশোনা চলতেছে, দেখার মতো কিছু মাংসের গরু আমাদের এই হাটে। আপনারা চাইলে আসতে পারেন। ঐতিহ্যবাহী চান্দিনা হাট সপ্তাহে 2 দিন বসে থাকে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই ভালো আছেন? দর্শক এই গরুটির দাম জানাচ্ছি আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া? কত চান এটার দাম বড় ভাই? 110 বলছে কিছু বাজারে? 80 বলতেছে। দর্শক 110 চাওয়া, 80 বলতেছে। কত হলে দিবেন ভাই? 85 হলে বেচা বিক্রি করবে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন গরু?
আমি একটি আনছি।
বিক্রি করতে পারেন নাই? আজকে দাম একটু কম বলতেছে নাকি? এটা কত চান?
65,000।
65 বলছে কিছু বাজারে?
বলছে।
কত বলে?
57।
57। কত হলে দিবেন?
60।
60। দর্শক 60 হলে দিবে বরাবর এই মাংসের গরুটি। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। চান্দিনা হাটে অনেক গরুর আমদানি আজকে, তবে বেচা বিক্রি অনেকটাই কম এবং পার গরুতে 5-10 হাজার টাকা কম বলতেছে পাটিরা। দেখা যাক, আমরা আরো কিছু গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাকা কি অবস্থা আজকে বাজারের?
আচ্ছা ভালো আছে।
গরুর দাম কম না বেশি আজকে?
আচ্ছা বেশি।
বেশি। এই এটা কত চান আপনার আধারিটা?
এটা দাম চাই 70।
70। বাজারে কত বলে?
60।
60 বলতেছে। কত হলে দিবেন কাকা?
ওইটা বলে 70 হলে বেচতে না।
70 হলে দিয়ে দিবেন। দর্শক 70 হলে বেচা বিক্রি করবে। আমরা আরো কিছু গরুর দাম জানাচ্ছি আপনাদের কাছে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করে।